কবিতা আমার হারিয়ে গেছে নিঃস্ব মেয়ের কান্নায়, কেঁদে ওঠে মনটা আমার তাদের বেদনায়। কত প্রতিবাদ, কত বিক্ষোভ, তবুও বেড়ে চলে একটার পর একটা মেয়ের লাশ। কেউ বা শিকার হয় সহকর্মীদের কামের, কেউ বা শিকার রাজনৈতিক রঙে, কারো বা লাশ পড়ে থাকে নোংরা জলাশয়ে, কারো বা যৌনাঙ্গ চিরে ফেলা গণধর্ষণ করে। কত নারীর লাশ শোভা পায় পথে ঘাটে, মাঠে ও বিশ্রাম কক্ষে। এছাড়া কত নারীর নীরব যন্ত্রণা সইতে হয় ভিড়, ট্রেন, বাসে। কিছু ঘটনা খবরে আসে, কিছু ঘটনা হারিয়ে যায় রাস্তায়। বিচারের বাণী নিভৃতে কাঁদে বছর বছর ধরে। উকিলেরাও তো নয় কম শেয়ানা, সুযোগ বুঝে মারে শুধুই কোপ। ন্যায় পাবে ন্যায় পাবে এই আশাতে কত বাবা মায়ের কত জোড়া চটি হয় যে শুধুই ক্ষয়। দীর্ঘসূত্রতার জেরে প্রমাণ হারায়, সাক্ষী হারায়, অভিযুক্ত নিরপরাধ হয়ে মুক্ত হয়। বিচারের একই প্রহসন। পুলিশ থানাও নয় তো কম। পুলিশ, উকিল, থানা, বিচার কক্ষ, টাকার বিনিময় চোখ রাঙানিতে কত এফআইআর হয় যে শুধু ডায়েরি। বলতে গেলে এ ফিরিস্তি, এ কবিতা শেষ হবে না মাইরি। হাজার নারীর হারিয়ে যাওয়া এ কবিতায় থাক, লক্ষ নারীর শ্লীলতাহানি কবিতায় মুখ থুবড়ে ঘুমাক। হাজার পিতামাতার ন্যায়ের আশা হোক একদিন চিতায় পুড়ে ছাই। যেদিন আমার কলম থেমে যাবে সেদিনও হয়তো দেখে যাব সমাজে ঘটে চলেছে তখনও এমন অবক্ষয়।